পাড়া আমার ধরেন 95% আমার ডিম পেতেছে।
7 দিনে
2,10,000 টাকা ডিম বেশি।
7 দিনে 2,10,000 টাকা ডিম বিক্রি করেন।
জি জি জি।
সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ডিম তাহলে প্রতিদিনই কি দিচ্ছে এরকম?
জি ভাই, প্রতিদিনই তুলি ভাইয়া।
হাঁস কতগুলো যেন বললেন?
700 হাঁস আছে ভাইয়া,
700। এখন ডিম পাচ্ছেন কত 700 হাঁসে?
500 পাইতেছে ভাই।
500।
জি।
যাক মাশাল্লাহ। ডিম কতদিন বয়সে আসছিল?
ডিম ধরেন আমি আমার হাঁসে 5.5 মাসে নিয়ে আসি ভাইয়া।
5.5 মাসে।
জি ভাইয়া।
কেউ কেউ 4 মাসে নিয়ে আসে,
4 মাসে হয় ধরেন ওর হাঁস ডিম পাইবে ঠিকই, একবার ভালো খাবেন, পরে বাদে ডিম পাইবেন না ভাই।
পরে আর ডিম পাওয়া যাবে না।
না যা ভালো হবে, এজাল হবে না।
আচ্ছা, এখন হাঁসকে কি খাদ্য দিচ্ছেন?
ভাই হাঁসের খাদ্য দিতেছে, শামুক আছে, গম আছে, ধান আছে, ভুট্টা আছে, সোনারি ফিড বলে, সোনারি ফিড।
সোনালি ফিড দিচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, কয় বছর যাবত খামার করতেছেন?
আমি 5-6 বছর।
5-6 বছর হয়ে গেল।
জি জি।
মাশাল্লাহ। ডিম এখন বাজার কিরকম ডিমের?
বাজার আজকে বাজার শুনলাম 15.5 টাকা গেছে।
15.5, 15 টাকা আটানা।
জি জি, 15 টাকা না।
তো ডিমের সর্বোচ্চ বাজার কত যায়?
আমার শাওন সাঁসারি ঢোকাবো, হাউন ডিম যাবে 22 টাকা 20 টাকা পিস হবে, পিস হবে, হাউন হাজারে যাবে।
22 টাকা 20 টাকা পিস, মানে 20 ডিম যে সময়।
জি জি জি, মানে হাজারে যাবে, ফার্মে যাবে এখন।
আচ্ছা, 20 ডিম বানাইতে গেলে পারে কত আপনার 100 হাঁসে কতগুলো হাঁসা দিতে হয়?
হাসা দেওয়া হয় ধরেন ওটা শতকে 10%, আমার শতকে 10টা।
শতকরা 10টা হাঁসা দিতে হয়।
জি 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 জি।
আচ্ছা, এখানে কয় দিনের ডিম গুছিয়ে রেখেছে?
ভাইয়া 2 দিনের ডিম আছে ভাইয়া, এই 2 দিনের, একদিন 2 দিন, এই 2 দিন সেটা ডিম।
2 দিনের ডিম। 2 দিনের কতশো ডিম আছে এখানে?
জি। ওরা এখন আছে 17 কেস আছে।
17 কেস এক একটাতে।
জি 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 জি
আচ্ছা, 17 দুগুণা 34 কেস ডিম এখানে আছে 2 দিনের।
জি জি, 2 দিনের। জি, কালকে ডিম পেতে পারে, কালকে আড়তে নিয়ে যাবে।
আড়তে বিক্রি করবেন।
জি জি।
কয়দিন পর পর বিক্রি করেন যেন?
3 দিন, 3 দিন 4 দিন।
3-4 দিন পর পর বিক্রি করছেন।
জি জি জি।
যাক মাশাল্লাহ। এখন খামার পেশায় ভালো আছেন তো না?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাইয়া।
যাক আলহামদুলিল্লাহ। আজকে আমরা উপস্থিত হয়েছি দীর্ঘদিন যাবৎ খামার পেশার সাথে সংযুক্ত একজন খামারির পাশে। ওনার নাম থেকে শুরু করে আমরা বর্তমানে কোন জেলা কোন থানাতে অবস্থান করছি সেটা আপনাদেরকে জানাবো। তো চলুন সরাসরি চলে যাব আমরা আমাদের কাঙ্ক্ষিত খামারির কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো অনেক দোয়াই।
ভালো আছেন?
জি ভাইয়া।
আচ্ছা, আমরা বর্তমানে যেই জায়গায় অবস্থান করছি এইটা কোন জেলা?
আমকৃষ্ণ ইউনিয়ন, নৌলা দিঘি গ্রাম, সলঙ্গা থানা, জেলা সিরাজগঞ্জ।
জেলা সিরাজগঞ্জ।
জি ভাইয়া।
আচ্ছা, আপনার নামটা যেন কি ভাইয়া?
শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম।
এই যে আপনার হাঁস খামারে বর্তমানে কতগুলো হাঁস আছে?
700 হাঁস আছে ভাইয়া।
700 হাঁস আছে। এর ভিতরে পুরুষ কতগুলো আছে?
পুলিশ আছে 70টা আছে,
70 পিস। আচ্ছা, ডিম পাচ্ছেন কিরকম?
500 বাইটতেছে প্রতিদিন।
প্রতিদিন 500 পাচ্ছেন।
জি,
ডিমগুলো আসলে করছেন কি, কোথায় বিক্রি?
আমরা এখন হ্যাচারি নিতেছে না, এখন ধরেন লোকাল বেচতেছে।
লোকালে বিক্রি করছেন।
জি, এখন আজকে বাজারে ফোন ছিলাম 15 টাকা চলতেছে।
ডিমের বাজারটা আসলে কিরকম এখন? 15 টাকা করে।
জি,
আচ্ছা, এই ডিম কিরকম করে প্রতিদিনের ডিম প্রতিদিনই বিক্রি করেন নাকি 2 দিন পরে পরে বিক্রি করছেন?
না আমরা 2 দিন পরে পরে বেশি।
এখন হাঁসকে কি খাওয়াচ্ছেন?
আমি খিলাই 4 রকমের খাদ্য খিলাই, নিয়ার ফিট খিলাই, আর গম খিলাই, ধান খিলাই, আর ভুট্টা খিলাই।
ভুট্টা খেলেন।
জি,
আচ্ছা, এই যে এখন প্রতিদিন পার ডে কিরকম হাঁস খামারের এই 700 হাঁসের পেছনে খরচ হচ্ছে?
আমি ওইভাবে হিসাব করি ভাই, 7 দিন পরে আমি হিসাব করি।
7 দিনে কত টাকার খাবার খাচ্ছেন?
জি, 7 দিনে আমি মাছ খাদ্য 2,10,000 টাকা ডিম বেশি, 2,10,000 টাকা ডিম বেশি।
7 দিনে 7 দিনে 2,10,000 টাকার ডিম বিক্রি করেন।
জি জি জি, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক যেমনটা শুনছিলেন, খুব সুন্দর অল্প বয়স। আপনার বয়স কত হবে?
এই ধরেন 34, 33। জি জি, এই 5-6 বছর।
33-34। হাঁস খামারে আছেন কত বছর? 5-6 বছর। এই যে 5-6 বছর যাবৎ হাঁস খামার পেশার সাথে রয়েছে এবং ওনার অভিজ্ঞতা থেকে যেই কথাগুলো আজকে জানতে পারবেন, প্রত্যেকটি কথাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং যারা খামারি রয়েছেন, খামারি ছাড়াও যারা ভাবছেন যে নতুন করে খামার স্থাপন করবেন, নতুন উদ্যোক্তা, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিও দেখবেন, থাকবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে। আচ্ছা, প্রতি সপ্তাহে তাহলে কত টাকার ডিম বিক্রি করছেন?
মানে সব মানে ধরেন 2,10,000 টাকা মনে হয়, বাজার ভালো হয় যে বেশি যায়, আর কমে যায়।
2,10,000। আচ্ছা, এখন এর ভিতরে খরচ টরচ বাদ দিয়ে কত থাকে?
আমার খরচ বাদ দাতাও 1 লাখ 30-40 বাঁচে বাঁচে।
1,30,000-40। মাশাআল্লাহ। দর্শক, এখানে আপনার লোক রাখা আছে কি খামারে?
আমার লোক আছে, আমার সল আছে, আর মুরব্বী বাবা মা বাবা আছে।
মানে মা বাবা সহযোগিতা করছে আপনাকে।
জি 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 জি,
প্রথম যে বছর উঠিয়েছিলেন সে বছর কতগুলো হাঁসের বাচ্চা উঠিয়েছিলেন?
আমি 300 বাচ্চা নিয়ে শুরু করছিলাম।
300 বাচ্চা দিয়ে শুরু করেছেন।
জি,
এখন তারপরের বছর কতগুলো উঠালেন?
পরের বছর আমি 2 বছর 300 হাঁস তুলে 2 বছর খাচ্ছিলাম, খাওয়ার পরে তারপরের বছর 400 তুলছিলাম।
400 উঠিয়েছেন।
জি,
তো প্রথম বাচ্চা উঠিয়েছেন না বড় হাঁস?
বাচ্চা একদিনে বাচ্চা তুলছিলাম।
একদিনের বাচ্চা উঠিয়েছেন। তো এই যে যারা নতুন উদ্যোক্তা ভাবছে যে খামার পেশায় আসবে, তারা আসলে কি করবে? নতুন উদ্যোক্তারা ছোট বাচ্চা দিয়ে শুরু করবে নাকি বড় হাঁস দিয়ে শুরু করবে?
নিয়ম হলো কি ভাই, মানে ছোট বাচ্চা নিজের সওয়াল মানুষ করে নিলেন, কোনো সমস্যা হবে না।
জি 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 জি,
আর অন্য জায়গায় একটা হাঁস কিনে নিয়ে আসবেন, ও এসে বেরাম থাকতে পারে, ঠান্ডা থাকতে পারে, মানে ভ্যাকসিন নাই, ওকে ভাই থাকে।
রোগ থাকতে পারে।
ওর একটা ভ্যাকসিন থাকা লাগবে, আমরা 3টা ভ্যাকসিন দিছি, 3টা ভ্যাকসিন না দেওয়া থাকে মানে ডাক পেলে নাগে, ডাক পেলে নাগে মরে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, মারা।
সেজন্য নিজের হাঁস মানে বাচ্চা নিয়ে এসে ভ্যাকসিন করে নেবেন তিনটা ভ্যাকসিন করে শুরু করে আমি আর কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি একটু জানতে চাই, এই যে ছোট বাচ্চা নিয়ে এসে কি খাবার দেয়?
প্রথম আমরা নিয়ে এসে ওরা গম দেই, আরে মানে চিড়া কয়, চিড়া চিড়া ভিজে দেই একদিন, তারপরের দিন এরা খাদ্য দেই।
চিরা খাদ্য দেন।
দেন পোলট্রির খাদ্য আছে না, হ্যাঁ,
কতদিন ওই জিরো খাদ্য কতদিন চলবে?
15 দিন চলে।
15 দিন।
জি।
এরপরে আবার কি খাবারটা দেন?
ওই পরে গমের খুদ এক মাস যাবে, খুদ, হ্যাঁ, গমের খুদ বলে 14 দানা, এক মাস খাবে।
গমের যে খুদ থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো এক মাস।
আশের বয়সে এক মাস হয়ে গেল, তারপরে ধরেন 30 দিন 35 দিন হয়ে গেলে পরে 40 দিন হয়ে গেলে পরে ধান খাওয়া শিখে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধান খাওয়া শিখে যায়।
জি।
আচ্ছা, এই যে এর ভিতরে কি কোনো ভ্যাকসিন আছে?
হয় না, 3টা ভ্যাকসিন আছে
1 থেকে 1 মাস বয়স পর্যন্ত কি ভ্যাকসিন দেন?
আমার মতো ডাক পেলে দেই আমরা।
ডাক প্লেটা। আচ্ছা, ডাক প্লেটা কয় দিনে দিতে হয়?
23 দিনে 21 দিনে দেওয়া যাবে, 27 দিনেও একটা দেওয়া যাবে, আর 38টার ভিতরে একদিন একটা দেওয়া লাগবে, একটা দেওয়া লাগবে।
38 দিনের ভিতরে একটা দেওয়া লাগবে। আচ্ছা আচ্ছা, আপনি এই হাঁস খামারে আসার আগে কি কাজ করতেন?
আগে দোকান, শাড়ির দোকান আছিল, প্লাস ওরা পুকুরে আবাদ করি, তারপরে একটা হাঁস হইলো, আমার এত হাঁসের ফার্ম করে, আমি একটা উদ্যোগ নিই, নিয়ে ইনশাল্লাহ আমি সফল হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, উদ্যোগ নিয়ে সফল। যাক মাশাআল্লাহ। দর্শক শ্রোতা, যেমনটা শুনছিলেন যে জীবনের প্রথম সারের ব্যবসার সাথে তিনি জড়িত ছিলেন এবং মৎস্য চাষের সাথে জড়িত ছিলেন, এবং পাশাপাশি মানুষের মুখ থেকে শুনেছেন নাকি যে হাঁস খামারে লাভ বেশি, শুরু করে দিলেন হাঁস খামার ইনশাল্লাহ।
জি জি, লাভ বেশি। জি, ইনশাল্লাহ
তো এখন সব মিলিয়ে কেমন আছেন?
ইনশাল্লাহ পরিবার ধরে সবাই ভালো আছে ইনশাল্লাহ, খুব শান্তিতে আছে।
সবাই ভালো আছেন? যাক মাশাআল্লাহ। এই যারা নতুন উদ্যোক্তা ভাবছে যে খামার পেশায় আসবে, তারা কি খামার পেশায় আসতে পারে? লাভ আছে
না, আমি বলি বেকার না থেকে ফার্মে এসে আমি মত দেই।
মধ্যে?
আমার কোনো পরামর্শ চাই, আমি সমস্যা না, আমি নাম দিতে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, কেউ যদি আপনার কাছে পরামর্শ চাইলো, পরামর্শ দিবেন ইনশাল্লাহ।
ওই মাসটা আমি দেবো, সমস্যা নেই। জি জি জি
স্ক্রিনে অবশ্যই আমরা নাম্বার দিয়ে দিব দর্শক, যাতে করে আপনাদের সুবিধা হয়। কারণ অভিজ্ঞ একজন খামারি দীর্ঘদিন যাবৎ খামার পেশার সাথে রয়েছে, তিলে তিলে কোন রোগের কোন মেডিসিন, কখন কোন হাঁসকে কি খাদ্য দিবেন বা কেমন করে বুঝতে পারবেন যে হাঁসের কি রোগ হয়েছে, এই সংক্রান্ত কিন্তু নানান তথ্য ওনার কাছে রয়েছে। আচ্ছা ভাইজান, এতদিনের অভিজ্ঞতায় আপনার হাঁস খামারে কি কখনো রোগ হয়েছে বা বড় ধরনের লস হয়েছে?
জি। না, এ পর্যন্ত আমার এ বন্ধ হয় নাই, না আমার এ বন্ধ নাই।
এ পর্যন্ত কোনো লস হয়নি?
আল্লাহর দোয়াই আমার ইনশাল্লাহ ট্রিটমেন্ট ঠিক অনুযায়ী কোনো আল্লাহর আমার অত বড় ক্ষতি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক মাশাআল্লাহ। দর্শক যেমনটা শুনছিলেন যে কোনো প্রকার ক্ষতি হয় নাই। প্রথম বছর আপনি যে সময় শুরু করলেন ওই সময় কেমন করে বুঝতে পারতেন যে কি অসুখ হয়েছে, কোন রোগ হয়েছে?
মানে আসে ওরা তিনটা, মানে তিনটা ব্যায়াম দেখা যায়, একটা এক ঠান্ডার কারণে তিনটা মানে নিউমোনিয়া দেখা যায়।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ,
মানে এক নাম্বার গাড় ভেঙে যাবে, 2 নাম্বার পাকা এরা দিবে, 3 নাম্বার জাবার দিবে। মানে এক ঠান্ডার কারণে তিনটা মানে কোয়ালিটি হবে।
শুধু ঠান্ডার কারণে তিনটা কোয়ালিটি হয়ে যায়।
হ্যাঁ,
তো এইটা বুঝলে কি ঔষধ প্রয়োগ করতে হয় সেটা বুঝতে পারেন?
আমার অ্যানাটা কোম্পানি ব্যবহার করতেছে, ধরেন ওরা মাইক্রোনেট বলে, জি।
মাইক্রোনেট,
আর অ্যানাটা কোম্পানি আছে ওরা ডক্সিবিট বলে, জি।
ডক্সাভিট, এই দুইটাই ব্যবহার করেন
আর ওই সাথে আমরা জ্বরের ওষুধ ব্যবহার করতেছি, ফার্স্ট আছে, মানে ফার্স্ট পেড আছে, ধরেন ওরা আবার ওরা ই বলে, নাবাবরি বলে, এইটা দিয়ে আমি কস করি, মানে তিনটা ওষুধ কস করে একটা না 3 দিন খেলে, হ্যাঁ 3 দিন খেলেই
জ্বরের ঔষধ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাপা, এই যে ক্রস করে মিশায় দেয়। ও আচ্ছা, এই যে কখন কি রোগ হয় এটা বুঝতে পারেন এখন?
অবশ্যই অবশ্যই পাবো।
সব কিছু বুঝতে পারেন?
ওর কোন আঁশটা না খাওয়া দাওয়া হয়েছে, মানে গুগি ধরছে, ওরা আমি বলতে পারবো এই সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে অভিজ্ঞতা হয়ে গেছে ইনশাল্লাহ।
জি জি জি।
তো প্রথম কোনো দিনই কখনোই ডাক্তারের কাছে যাওয়া লাগে নাই?
আমি প্রথম সিরাজগঞ্জ গেছিলাম মামুন মেডিকেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিরাজগঞ্জ মামুন মেডিকেলে যাইয়া ওই সময় ওষুধ নিয়ে আসছিলাম, ওইটা ওষুধ তাই না, আমি গ্রুপটা আমি বুঝে গেছি কোন ওষুধ কোন গ্রুপ কি কাজ করে, ওটা আমি শিখে গেছি।
মানে মানে এর পিছনে ধারণা হয়ে গেছে ইনশাআল্লাহ।
আচ্ছা, জানানো হয়ে গেছে।
একবার ডাক্তারের কাছে জীবনে গিয়েছিলেন?
হ্যাঁ, একবার গেছি আমি।
যাক মাশাআল্লাহ। দর্শক যেমনটা শুনছিলেন যে জীবনের প্রথম একবার ডাক্তারের কাছে গিয়েছিল এবং সেখান থেকে ধীরে ধীরে ধারণা হয়েছে। আচ্ছা, কেউ যদি ভাইজান হাঁস খামার শুরু করলো, তো তাহলে তার আগে কি প্রথম কোনো প্রশিক্ষণ নেওয়ার দরকার আছে?
আচ্ছা, হালকা নিয়ে এবার আমার ভালো হবে, মানে কোনো ক্ষতি হবে না হাঁসের।
মানে হালকা প্রশিক্ষণ নিলে ভালো হয়।
জি জি জি।
আপনি কি কোনো প্রকার প্রশিক্ষণ নিয়েছিলেন আগে?
মানে পয়সা কিন্তু আমি নিজেই ই করছিলাম, মানে 24 ঘন্টা আশেপাশে জম দিছিলাম, কোন হাঁসটা খাচ্ছে না, কোন হাঁসটা নড়াচড় সমস্যা হচ্ছে, এইভাবে ট্রিটমেন্ট নিছি। মানে নিছি, নেওয়ার পরে দেখলাম এই দুই মানে ছোট বাচ্চা সেইভাবে বড় করে, একটা ছেলে জন্মায় সেইভাবে পুকুরে মাছ তেল সামান দিয়ে মানুষ করার আগে হাঁসের বাচ্চা তাই ওই ওই ওই
ট্রিটমেন্ট নিছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁসের বাচ্চা এরকম। কি কি কারণে হাঁস খামারের রোগ দেখা দিতে পারে এ বিষয়ে একটু জানবো। ভাইজান, আসলে হাঁস খামারের রোগ দেখা দেয় কি কি কারণে?
ভাইয়া ঘরের ভিতরে ময়লা থাকে, কোনো আবর্জনা পড়ে থাকে, মানে এই হাঁসের গুই বলেন, এটা এক সপ্তাহ সাফ করলেন না, ওই জায়গায় পোকা হবে, পোকা হয় ওই জায়গায় কি নিমুনি গ্যাস বলে, নিমুনি গ্যাস বলে, আমরা বলি নিমুনি গ্যাস।
জি জি জি, পোকা হবে,
ওই নিমুনি গ্যাস তিন জ্বর, ঠান্ডা, মাথা এই ব্যায়াম হবে, অসুখ হওয়া যাবে।
অসুখ হয়ে যাবে। ও আচ্ছা, তো এরপরে এছাড়া কি আর অন্য কোনো কারণ থাকতে পারে?
অন্য কোনো কারণে কোনো সমস্যা নাই। মানে ওর ওইটাই মানে পরিষ্কার জন্যই ওর ফসল, মানে এত করতে হবে, এত ঘষবেন এত সোনা না ঘষে পরে থুয়ে দিবেন, সোনা কোনো জকজক হবে না, আর সোনা ঘষবেন জকজক হবে।
মানে পরিচর্যা করতে হবে। ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এটা হাঁসও তাই, মানে হাঁসের কাছে চম দিবেন, খাইবেন, মানে সোনা মতন জকজক আর বাড়াই আসবে।
হ্যাঁ, মানে আর যদি অবহেলিত ভাবে রেখে দেওয়া হয় কখনোই হবে না।
ফালাতন যেমন হবে না, না কোনো পার্সেন্ট হবে না, মানে এক পয়সা দামে হবে না।
ও আচ্ছা, কোনো কাজই হবে না। আচ্ছা আচ্ছা, যারা আসলে শুরু করেছে যে খামার পেশা শুরু করেছে, কিন্তু অনেক দিন যাবৎ হাঁস পালন করছে, ডিম পাচ্ছেন না ঠিকঠাক, ডিম যাতে করে বেশি আসে বা ডিমের পার্সেন্টেজ যাতে করে বাড়ে, এর জন্য কি কোনো ভিটামিন প্রয়োগ করেন?
ধরেন হাঁসের বয়স আনে, কিছু কিছু হাঁস আছে হাঁসের বয়স হলো 4 মাসে ডিম আসে, ওটা কোনো 4 মাসের ডিমে হাঁসের টিকবো না।
হ্যাঁ
কি কারণে টিকবো না?
হ্যাঁ
কম বয়সে মিয়া বিয়া দিয়ে এবারে একটা সল হয়ে এবারে সেই ফাল্ট হওয়া যায়, মানে টেকসই হয় না।
হ্যাঁ হ্যাঁ
হাঁসও তাই, হাঁসের প্রথম বয়স আনে একবার 6.5 মাসে 5 মাসে ডিম আনবেন, ওই হাঁসের 5.5 মাসে ডিম আনতে পারে, আনে 100% 95% ডিমে চলে, ট্রিটমেন্ট ভালো হবে, ডিম চলে আসবে, চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, 95% ডিম চলে আসবে।
মানে কম বয়সে কোনোদিন ডিম আনবেন না, মানে 5.5 মাসে ডিম নিয়ে আসবেন, আনে আমার হাঁসের 5.5 মাসে শুরু করছে ডিম পাড়া, আমার ধরেন 95% আমার ডিম পেতেছে, পার্সেন্ট ডিম পেতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 95% ডিম পাচ্ছে। কিন্তু আপনি যদি 4 মাসে ডিম নিয়ে আসছেন
ডিম আসবে, মানে ওই হাঁস ঠিক সই হবে না, একবার ডিম খাতে হাঁস মানে ব্যায়াম হয়ে যাবে, মানে কষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে। ওই হাঁসটা আসলে যে মজবুত বা শরীরটা যে শক্তিশালী তা থাকবে না।
হ্যাঁ, শক্তি জি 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 থাকবে না, না না।
ও আচ্ছা, এর জন্য আপনি কি বলছেন যে বয়স করে এরপরে ডিম আনার জন্য চেষ্টা করা লাগবে।
মানে বয়স নাকবে, হ্যাঁ, তা চেষ্টা করবেন।
এই যে ডিম নিয়ে আসার জন্য কি কোনো মেডিসিন প্রয়োগ করতে হয়?
আমি ডিম আনার জন্য আর কোনো মেডিসিন ব্যবহার করছিলাম না, খালি ওরা ধরেন আমার 4 রকমের খাদ্য মাহাই, 4 রকমের খাদ্য দেই আমি, 4 রকমের খাদ্য দিই, হালকা শামুক দিতেছি, আমি প্রতিদিন খেতেছে।
4 রকমের খাদ্যের ভিতর কি কি খাদ্য আছে?
ওর খাদ্য ধান দিতেছে, ভুট্টা দিতেছে, গম দিতেছে।
হ্যাঁ হ্যাঁ,
পেলাসর ধরেন নিয়ার সোনারি ঘর কয়, সোনারি ফিট বলে, এই সোনারি মুরগি খেলে ওই ফিট আমি দিতেছি।
সোনালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা
পোলট্রি দিতেছি না, পোলট্রি দিয়ে ওর ওজন বেশি হয়, আসে পানি ধরে ক্ষতি হওয়া যায়, সেজন্য পোলট্রি সোনারি ফিট দিই আমি।
আচ্ছা, সোনালি ফিট খাওয়াচ্ছে।
জি জি জি।
এই যে কেউ যদি শুধু শামুক খাওয়ায় সেক্ষেত্রে হাঁসের কি কোনো সমস্যা হবে?
মানে শুধু হাঁসের শামুক দিয়া মানে ওই কাম হবে না, ডিম আসবে না।
ডিম আসবে না। ও
ওটা একটা ক্যালসিয়াম, মানে ওটা শামুকটা একটা ক্যালসিয়াম জাতীয়, মানে ফুল না খাওয়া হালকা ভাবে খাইবার চলে যাবে, ঠিকঠাক আসবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম ঠিকঠাক আসবে, কিন্তু শুধু যদি শামুক খাওয়ায় হবে না।
ওটা হবে না। না না না।
ও আচ্ছা, দর্শক যেমনটা শুনছিলেন যে অভিজ্ঞতার ঝুলি থেকে আমরা নানান তথ্য জেনেছি। এই যে শুরু থেকে এখন পর্যন্ত উনি কিন্তু বলার উপরেই রয়েছেন, ওনার হাঁস খামারে কখন কি দিচ্ছেন, কখন কি খাদ্য দিচ্ছেন, কখন ডাক্তারের কাছে গিয়ে কেমন করে সহযোগিতা পেয়েছিল, কতগুলো ওনার খামারে কতগুলো বর্তমানে হাঁস রয়েছে, এ বিষয়ে আমরা জেনেছি। এবার আমরা একটু জানবো যে ওনার পারিবারিক বর্তমানে এই হাঁস খামার থেকে কি কি উন্নয়ন হয়েছে। ভাইজান, এই আপনি হাঁস খামার করে এখন কি কি এখন পর্যন্ত আয় করেছেন?
আমি ইনশাল্লাহ ধরেন ওটা 4টা পুকুর রাখছি।
4টা পুকুর রেখেছেন,
জি জি। একটা ওটা 2,30,000 টাকা বছর, আর একটা ধরেন 60,000 টাকা বছর, আর একটা আছে ধরেন 15,000 টাকা বছর। জি।
15,000 টাকা বছর। আচ্ছা,
মনে করেন আমি এখন ধরেন ওরা 8-9 লাখ টাকা মানে পুকুরে ইনভেস্ট করছি এই আসে ফার্মেসি শুরু করে।
ইনভেস্ট করছে এই হাঁসের ফার্মে থেকে।
জি জি জি।
মাশাল্লাহ। এখন ভবিষ্যতে আপনার কি চিন্তা আছে? এখন তো 700 আছে খামারে,
ইনশাল্লাহ এবার 700 আছে। আমার আসে বয়স কেবল চলতেছে 7 মাস মতন বয়স হচ্ছে। আমি 2 বছর ডিম খাবো, ডিম 2 বছর ডিম খাওয়াতে আমি সেল দিয়ে দেবো, এটা বিক্রি করে দিয়ে দেওয়ার জন্য আমি আবার 1000 তোলা নিয়ে আছে।
2 বছর ডিম খাবেন, বিক্রি করে দিবেন, 1000 উঠাবেন, ধীরে ধীরে খামারটাকে আরো বড় করার নিয়ত।
জি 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 জি। আমি সেই কয়দিন আছি, আল্লাহ সেই কয়দিন বাঁচা রাখছে, আমি এই সোনার হরিণ দিয়েই আমি বেঁচে থাকবো
মাশাল্লাহ। তার মানে হাঁসকে আপনি সোনার হরিণ বলছেন।
আমার। জি জি জি
অন্য অন্য যারা বেকার আছে, বেকার তো বাংলাদেশে অগণিত, এই যে বেকার কি আপনার এই সোনার হরিণের খামারে আসবে?
জি জি। অবশ্য আসবে, আসতে পারে।
হাঁস খামারে আসতে পারে?
সে না সে ভাবে আমি I pass করছি, আমি হাঁসের গুণ আসবো না, সে কোনোদিন সবল করতে পারবে না।
হ্যাঁ, সফল হতে পারবে না।
জি না। সে মানে I pass করছে, মেট্রিক পাস করে মানে সব কাজ আমরা 5 আমি লেখাপড়া করছি, আমি বাংলা অর্থ লেখাপড়া করছি না, আমি অঙ্ক পাকা, মানে 10 পাকা, হ্যাঁ, একটা কম দিতে পারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, হিসাবে পাকা।
আমি সাড়ে ব্যবসা করি, আমি একটা কম দিতে পারবেন না, আমি অঙ্ক বাংলা কাঁচা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাংলা কাঁচা,
জি, আর অঙ্ক পাকা আছে, হ্যাঁ, অত অঙ্ক পাকা আছে, আমি একটা কম দিবেন আর এত টাকা কয়জন ভাগ করে দিতে হবে, এটা আমি 100%
অঙ্কে পাকা।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সেজন্য সে করে আমি I pass করে অবশ্য হচ্ছি, আমি চাকরি ছাড়া করবো না, আমি এ কাম করবো না, গুণ আইরবো না, সে কোনোদিন সফল হতে পারবো না।
তো সফল হতে হলে নিজেকে ভেঙে চুরে শেষ করতে হবে।
জি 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 জি, মানে বা চার বা টুকরো করা অনেক, এক টুকরা আত্মার দানে মানে ওই সোনার হরিণের ভিতরে দেওয়া অনেকবে, এক আত্মা দেওয়া অনেকবে ধরেন ওরা মা বাবার ভিতরে, এক আত্মা দেওয়া অনেক বইয়ের ভিতরে, এক একটা দেওয়া অনেক ঘরের ফার্মের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই চারটো জিনিস চার মুখ ছড়া দিয়ে পারে আপনি সোনার হরিণ হতে পারবেন।
সফল ইনশাল্লাহ। আচ্ছা, প্রথম যেই বছর আপনি হাঁস খামারে আসলেন, দুই চারটা করে ডিম পাইলেন, মানে দুই চারটা করে ডিম আসা ধরলো, ওই সময় আপনার অনুভূতিটা কেমন ছিল?
জি, আমি প্রথম হাঁস তুললাম, তুলে মানে শুরু করলাম, শুরু করে হাঁসের বাচ্চা তুললাম, ধরেন ওর 3000 টাকা শহ নিয়েছিল, 380 9000 টাকা, আর দুই বস্তা ফিটছিলাম 6000 টাকা, 15,000 টাকা গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ
দেওয়ার পরে হাঁসের বয়স 20 দিন হলো। হওয়ার পরে আরো গমের খুদ দিলাম, দিয়ে প্রচুর খাদ্য নিল, 50 60 70 হাজার টাকা পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আমি অস্থির হয়ে গেলাম, এত টাকা হাঁসের খরচ পড়ে গেল, আমি কি করব, আমি না সেল করে দেবো না কি করবো, মানে অসুবিধা হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
পরে আম্মু কইলাম, মা কি করবো? বাবা দেখো তুমি নতুন হ্যাচারি করছাও, এখন মুরব্বীরা বলে বেল্লা গাছের একদিন সার হয়, তুমি এগুলো মনে করো বেল্লা গাছ একদিন ধরে রাখো, তুমি একদিন সফল হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মায়ের কথা দিয়ে শুরু করেছেন, ছেড়ে দেন নাই।
জি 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 জি, না ছেড়ে দেয়নি। দিয়ে শুরু করে এর ইনশাল্লাহ 5.5 মাস আসলো, আসার পরে এর ডিম পাড়া শুরু করলো একটা না 6 মাস।
হ্যাঁ হ্যাঁ, তারপর? হ্যাঁ
এই ডিম তুলি প্রতিদিন তুলি আরো ভালো লাগে। ডিম আজকে 50টা পারছে, কালে 80টা পারছে, এইভাবে তুলতে তুলতে 250 280 পর্যন্ত ডিম তুলতে আরো আনন্দ। এই আনন্দ তুলতে তুলতে আস এখন 700 করছি।
হ্যাঁ, মাশাল্লাহ, মায়ের দোয়া কিন্তু আছে, অবশ্যই মায়ের দোয়া আছে।
জি জি জি, আমার দোকানের নামও মাই টেটাস, সাড়ে বারতলা সারের দোকান।
যাক মাশাল্লাহ। দর্শক দেখেন, মায়ের কথায় উনি, আপনি তো হাল ছেড়ে দেওয়ার মতো।
জি জি জি, এত টাকা খরচ পড়লো, হাঁস কত টাকা বেচবো, এত দাম পড়ে গেল,
হ্যাঁ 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 হ্যাঁ, পরে মা বলছে যে শুরু করো বেটা, আল্লাহ ভরসা, ভ্যান্না গাছও একদিন কাঠ হয়।
শুধু আল্লাহ ভরসা। জি জি, কাজ হয়
<laughs> দেখেন দর্শক, মায়ের কথাতে তিনি আসলে হাল ছেড়ে না দিয়ে আজকে সফল। যে কোনো জায়গায় আমি যেটা মনে করি ভাইজান, যে যে কোনো জায়গায় যদি কেউ একদম খোঁটা গেড়ে বসে থাকে, যেটা আমাদের সিরাজগঞ্জের ভাষায় একদম খুঁটি গেড়ে বসে থাকে যে আমি এখান থেকে কিছু করবো ইনশাল্লাহ, তাইলে মনে হয় যে সে সফল হবে, নাকি বলেন?
কিছু সবই হবে। জি জি জি
সম্ভব। দর্শক, আমি আমার গ্রামের ভাষায় বললাম যে যদি কেউ খুঁটি গেড়ে বসে থাকে একটা জায়গাতে যে আমি এখান থেকে কিছু একটা করবো ইনশাল্লাহ, তাহলে সে অবশ্যই সফল হতে পারবে। তো এখন সব মিলিয়ে ভালো আছেন তো ভাইজান?
জি, আলহামদুলিল্লাহ।
আপনার কথা শুনে ভালো লাগলো ইনশাল্লাহ। তো দর্শক, যেমনটা শুনছিলেন যে আমরা ছিলাম আজকে আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ জেলার, এটা সলঙ্গা থানা আওতাধীন
নৌলদি, নৌলদিঘি গ্রাম, গ্রাম।
নৌলদিঘি।
সলঙ্গা থানা আওতাধীন নৌলদিঘি গ্রামে আজকে আমরা উপস্থিত ছিলাম একজন সার ব্যবসায়ী। সে পঞ্চম শ্রেণী পাশ করা একজন ব্যক্তি হলেও শিক্ষা কখনোই মানুষকে উচ্চ জায়গায় নিয়ে যেতে পারে না, যদি তার ভেতরে এই যে কঠোর পরিশ্রমের মনোবল না থাকে তাহলে সে কখনোই সফল হতে পারবে না। আমি যেইটা মনে করি এবং এইটাই বাস্তব, যে আপনার আহামরি গ্র্যাজুয়েশন করা সার্টিফিকেট ঘরে থাকলো, আপনি আসলে ওরকম কঠোর পরিশ্রম করলেন না, আপনি কেমন করে সাকসেস হবেন? দেখেন, পঞ্চম শ্রেণী পাশ করা একজন ব্যক্তি, উনি সারের ব্যবসা করছেন, পাশাপাশি করছেন মৎস্য চাষ, এর পাশাপাশি খামার স্থাপন করেছেন, হাঁস খামার, সেখান থেকেও তিনি সফল। আমি চাই এবং ভাইজানের যে কথা, যারা বেকার রয়েছেন তারা হাঁস খামার পেশায় আসেন। হাঁস খামার পেশায় আসবে ভাইয়া?
ইনশাল্লাহ আমি 100% মত দিয়েছি।
সফল আছে।
জি,
এত অনেকে তো ভয় পায় যে না হাঁস খামারে যাবো না, লস আছে।
ভয় নাই, মানে ধর মুরগি ফার্মে লস আছে, হাঁসের ফার্মে কোনো লস নেই।
ভয় নাই। মুরগির ফার্মে লস যায়, হাঁসের ফার্মে লস নেই।
জি জি, লস নেই।
যদি কারোর মনে হয় যে না আমি অনেকদিন পালন করছি, এখন হাঁসগুলো বিক্রি করে দিব, তবুও 50,000 টাকা সব বিক্রি করতে পারবে।
না, নিচে 60,000, এখন কোনো 50-এ কোনো হাঁস নাই, 600 টাকা এখন বিক্রি করতে পারবে।
নিচে 60,000, মানে একটা হাঁস 600 টাকা করে বিক্রি করতে পারবে। তাইলে এখানে লস কোথায়? আমি তো লস দেখছি না। মানুষে বলে যে শুধু সফলতার গল্প দেন, ব্যর্থতার গল্প কেন দেন না? কেউ যদি ব্যর্থ হয় তাহলে তো ব্যর্থতার গল্প দিব, ব্যর্থতার গল্প তো আমি শুনি না। আজ অবধি অনেক খামারির পাশে দাঁড়িয়েছি, কেউ এরকমভাবে বলেনি যে ভাইজান আমার লস গেছে বা আমার এই 2-4 বছরের ভিতর 5 বছরের ভিতর লস গেছে, এমন গল্প আমি শুনি নাই, একদম শুনি নাই। দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন, আপনারা যে কোনো প্রান্ত থেকে আমাদের কাঙ্ক্ষিত খামারির সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন এবং ওনার কাছ থেকে যাবতীয় হাঁস খামার রিলেটেড ইনফরমেশন নিতে পারেন। ভাইজান, মানুষ যদি আপনাকে ফোন দেয় সহযোগিতা করবেন তো?
অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ করবো।
অবশ্যই করবেন। যাক
আমি তার ছোট ভাই হিসাবে বলতেছি, আমার বড় ভাইয়ের ফোন হোক, আমি পরামর্শ দেবো, সমস্যা নেই।
যাক, মাশাআল্লাহ। দর্শক
আর সে বলে দাও, আর একদিন আসে আমার সময় দেন, আমার বাসায় এসে সময় দেন, আমি সময় দেবো, কোনভাবে কীভাবে যে ইনশাল্লাহ দেবো আমি,
সময় দিবেন যে তার খামারে তাকে বুঝিয়ে দেওয়ার জন্য।
দেওয়ার জন্য আমি দেবো, সমস্যা নেই,
আবার কেউ চাইলো যে আপনার খামারে এসে দেখবে, আসবে ইনশাল্লাহ।
সমস্যা নাই, ইনশাল্লাহ দেবো, সমস্যা নেই
যাক মাশাআল্লাহ। দর্শক, উনি একজন ভালো মনের মানুষ। আমি যেটা এই যে ওনার সাথে কথা বলে বুঝতে পেরেছি যে উনি খুবই ভালো মনের মানুষ এবং নিরহংকারী একজন ব্যক্তি। আপনি যেই কোনো টাইম ফোন দিবেন, উনি যতই ব্যস্ত থাকুক অবশ্যই আপনাকে সহযোগিতা করার জন্য চেষ্টা করবে। তো ভাইজান, আপনার মূল্যবান সময় অনেক সময় দিয়েছেন, ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আপনার প্রতি দোয়া, ইনশাআল্লাহ আপনি যেন ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারেন।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ঠিক আছে ভাইজান। ভাইজান, এই দুজন আপনার ছেলে? হ্যাঁ,
জি ভাইয়া, এর বড় ছেলে, এর ছোট ছেলে।
বড় ছেলে কি হাঁস খামারে সহযোগিতা করে?
ওই স্কুল দিন এসে আসে, ফার্মে যাওয়ার সময় দেয়,
আচ্ছা, কোন ক্লাসে পড়ে?
হ্যাঁ, টুট পড়ে।
ক্লাস 2-তে।
জি জি, আর শিশু পড়ে।
আর ছোট শিশুতে পড়াশোনা করে।
জি
ওরাও হাঁস খামারে আপনাদের পাশাপাশি ওরাও সহযোগিতা করে।
জি,
ও আচ্ছা,
ঠিক আছে।
ও
মানে আমি না থাকি মাস বাড়ি চলে আসবে, এই দুজন কারণে চলে আসে বাড়িতে।
ও আপনি না থাকলেও ওরা চালায় নেয়, মানে হাঁস নিয়ে বাড়িতে চলে আসে।
এই দুই ছেলে আমাকে আস নিয়ে চলে আসে বাড়িতে। জি,
আবার আপনি না থাকলে ওরা কি নিয়ে যায় ওখানে?
নিয়ে যেতে পারে।
যাক,
ওরা আস্তে গাড়িতে গাড়ি হাত তুলে ঠেকাইয়া ওরা ঘাস নিয়ে আসে।
ও আচ্ছা, যাক, ভালো ভালো, আপনাকে সহযোগিতা করছে।
দোয়া করেন আমার দুই ছেলে নাকি দোয়া করবেন।
ঠিক আছে, ইনশাল্লাহ অবশ্যই দোয়া থাকবে। তোমরা যেন ভবিষ্যতে পড়াশোনা করা লাগবে, কিন্তু হাঁস খামার করলে হবে না, হাঁস খামারে লাভ তাই কি, তোমাদের পড়াশোনা করতে হবে নাকি?
জি জি আচ্ছা।
ঠিক আছে, ইনশাল্লাহ।